हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সবাইকে ভালো রেখেছেন। আজ আমরা স্মরণ করব সেই পরম পুরুষ যিনি জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের পথ দেখান, ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের আশা নয়। একটি এই একটি বাণী যদি তোম আমরা অন্তরে ধারণ করি, তবে জীবনের সব চিন্তা, হতাশা, ক্লান্তি দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের আসল ধর্ম হচ্ছে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করা। কারণ কর্তব্যই হলো আসল প্রকৃত পূজা। তিনি বলেন, যে নিজের কাউকে, যে নিজের কাজকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করে, যে নিজের কাজকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করে, সে আসল মুক্তি অর্জন করে। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শেখান, যখন বিপদের সময় আসে তখন ভয় নয়, বিশ্বাস রাখো, আমার উপর বিশ্বাস রাখো। তিনি বলেন, যখনই ধর্মের অবনতি ঘটে আর অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি আবির্ভূত হই। এই বাণীর অর্থ, জীবনে যতই অন্ধকার আসুক, ঈশ্বরের আলো ঠিকই আপনাকে পথ দেখাবে। হরে কৃষ্ণ। তিনি আরও বলেছেন, যে আমাতে আশ্রয় নেয় সে কখনো হারায় না, তাকে আমি কখনো হারাতে দিই না। এই কথাটি কেবল বিশ্বাস নয়, এটি একটি শক্তি যা আমাদের মনে সাহস জাগায়, আত্মবিশ্বাস দেয়, আর ভুলে আমাদের মন থেকে ভুলে যেতে শেখায় সমস্ত দুঃখ কষ্ট। প্রিয় ভক্তরা, শ্রীকৃষ্ণ কেবল যুদ্ধক্ষেত্রের উপদেশদাতা নয়, তিনি জীবনের শিক্ষক। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষ মনুষ্য মানুষের বন্ধু, আর মনোহ মানুষের শত্রু। অর্থাৎ যদি আমরা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে জয় আমাদেরই।
যদি মন আমাদের নিয়ন্ত্রণ করে তাহলে জীবনটাই দুঃখে পরিণত হয়। হরে কৃষ্ণ। সব সময় মনে রাখবেন, আপনি মনকে পরিচালনা করবেন, মন কিন্তু আপনাকে পরিচালনা করবে না। যদি মন আপনাকে পরিচালনা করে তবেই আপনার জীবন দুঃখে ভর্তি হয়ে যাবে, দুঃখ কষ্ট লেগেই থাকবে। তাই আজ তাই আজকে আমরা প্রতিজ্ঞা করব যে আমরা নিষ্ঠার সঙ্গে আমাদের কাজ করব, আমরা বিশ্বাস রাখবো ঈশ্বরের প্রতি, আর মনকে রাখবো শান্তির পথে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু ধর্ম নয়, এটি একটি চিরন্তন সত্য যা জীবনকে আলোকিত করে। হরে কৃষ্ণ। সব সময় মনে রাখবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের পাশে থাকবেন, হিংসা নয়, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন একদিন নিশ্চয়ই আপনি উন্নতির শিখরে পৌঁছে যাবেন। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের প্রত্যেকের শোনা দরকার বা প্রত্যেকের পড়া দরকার। তাই আপনাদের সবাইকে বলছি যে আপনারা অবশ্যই একবার হলেও গীতা পাঠ করবেন। আমি তো হলফ করে বলতে পারি, গীতা পাঠ করলে একজন মানুষ যে কিনা চণ্ডাল, সেও মানুষে পরিণত হবে। গীতার মধ্যে প্রথম অধ্যায় খোলাভাবে লেখা রয়েছে যে কোনো মানুষকে মানুষে পরিণত করাই গীতার মূল উদ্দেশ্য। তাহলে গীতা যদি আপনি না পাঠ করতে পারেন, আমাদের সাথে থাকুন। আমরা বিভিন্ন ধরনের গীতার বাণী, বিভিন্ন ধরনের গীতার যে অংশগুলো রয়েছে, টুকরো টুকরো অংশ আপনাদেরকে তুলে ধরবো আপনাদের সামনে, সেইগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। সবাই তো পড়াশোনা জানে না, সবাই তো পড়তে পারে না, কোনো ব্যাপার নেই। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাকে পরিবর্তন করাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা চাই প্রতিটা মানুষ মানুষের মতো বাঁচুক, প্রতিটা মানুষ মানুষের মতো থাকুক, প্রতিটা মানুষ মানুষের মতো মানুষ হোক, এটাই আমরা চাই। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আশা করছি আমাদের ভিডিও খুবই ছোট, পাঁচ মিনিটের বা সাত মিনিটের আমরা ভিডিও করে থাকি, কিন্তু বড় ভিডিও দেব সেটাও আসছে আমাদের, ওটি আলাদাভাবে তৈরি হচ্ছে। কারণ আমাদের প্রতিটা ভিডিওর মধ্যে এখনকার মানুষ তো সচরাচর ভক্তি জিনিসটা দেখতে চায় না। মানুষ এখন যত রাজ্যের উল্টো পাল্টা সমস্ত ধরনের ভিডিও দেখতে ভালোবাসে।
কিন্তু সেখান থেকে শেখার থেকে সেখান থেকে কী নেয়, একটি ভিডিও দেখুন বা যে কোনো একটি ভালো জিনিস দেখুন, সেখান থেকে ভালো জিনিসটা বার করে নিন। মানুষ কি করে, সেখান থেকে খারাপ জিনিসটাকে বার করে নিচ্ছে। ভালো জিনিসটা বার করে নিন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজ এইটুকুই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। হরে কৃষ্ণ।
हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें।